ছেঁড়া বেল্ট, সাধারণ পোশাক আর নিভৃতচারী জীবনযাপন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবিকে ঘিরে নেটিজেনদের মধ্যে চলছে ব্যাপক আলোচনা। ছবির নায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর এই ছবিটি অনেককেই মনে করে দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার সেনাজীবন ও রাজনৈতিক জীবনে ছিলেন সাদাসিধে, ত্যাগী এবং সাধারণ মানুষের নেতা। ছেঁড়া গেঞ্জি বা সাদাসিধে পোশাকে তার চলাফেরার অনেক গল্প আজও মানুষকে অনুপ্রাণিত করে। তারেক রহমানের ছেঁড়া বেল্ট পরা ছবিটি দেখে অনেকেই বলছেন, বাবার মতোই তিনি একই রকম সাধারণ ও ত্যাগী। বিলাসিতা বা আড়ম্বর নয়, বরং সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেই তিনি বিশ্বাসী।
কতক্ষণ তাহলে তুমি থাকবে?
আমি?
হ্যাঁ।
তুমি উঠে গেলে জাইমা চলে আসলে আমি চলে যাবো বাপ বেটি।